হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জসিমুজ্জামান আমার আপন। আমি আপনাদেরকে আজকে নিয়ে আসছি পটুয়াখালী ইপিজেড এলাকায়। তো পটুয়াখালী ইপিজেড এলাকাটা হচ্ছে পটুয়াখালী থেকে দক্ষিণে শরীফবাড়ি স্ট্যান্ড প্লাস পাটুখালী স্ট্যান্ড, দুই স্ট্যান্ডের মাঝামাঝি এই ইপিজেড। তো এই ইপিজেডটা পটুয়াখালীর জন্য অনেক একটি ভালো খবর। আসলে পটুয়াখালীর মানুষ দেখেন কাজ করার জন্য ঢাকায় যায়, চট্টগ্রাম যায়, কিন্তু পটুয়াখালীতে এরকম একটা বড় কোনো কর্মস্থান ছিল না। এখন পটুয়াখালীর মানুষের অনেক সুন্দর একটা ভালো একটি কর্মস্থান, লক্ষ লক্ষ মানুষের কর্মস্থান পটুয়াখালী ইপিজেড এলাকা। তো এই পটুয়াখালী ইপিজেড এলাকায় কাজ কিন্তু খুব দ্রুত চলতেছে। আর এই পটুয়াখালীর ইপিজেডের কাজ চলাকালীন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পটুয়াখালীর কাজ কীভাবে চলছে। এই ইপিজেডে অনেক মানুষ কাজ করতে পারবে। সো এই ইপিজেডটা আপনার পটুয়াখালী টু কুয়াকাটা মহাসড়কের একদম পাশে। তো এখানে দ্রুত কাজ চলতেছে। আমরা আশা করি এই ইপিজেডটা চালু হলে দক্ষিণ বাংলার মানুষের জন্য ভালো হবে। আর এই ইপিজেডের রপ্তানির কাজটা আসলে অনেক ভালো হবে, যে পটুয়াখালী কুয়াকাটা যেটা, সেটা সমুদ্র সৈকত একদম নিকটে। তো এই সমুদ্র সৈকত নিকটে থাকার কারণেও মিল মালিকদেরও ভালো হবে। তো এই দেখেন, এই যে কাজ চলিতেছে চলমান, অনেক মানুষ এই জায়গায় কাজ করতেছে। আসলে দুই চোখ যতদূর যায় শুধু এই ইপিজেডের এলাকায় দেখা যায়। এই ইপিজেড এলাকায় যে দেখেন কাজ চলিতেছে, এখানে কাজ চলিতেছে। হ্যালো ভিউয়ার্স, আমি এখন পটুয়াখালীর টু পটুয়াখালী টু কুয়াকাটা মহাসড়কের দিক আসতেছি। তো আসলে পটুয়াখালী টু কুয়াকাটা মহাসড়কের পাশেই কিন্তু আসলে আমাদের এই ইপিজেডটা। তো ভাই, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যারা আমার ভিডিও দেখেন আমি তাদেরকে দোয়া করি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি তারা আমার আসলে পরিবার, তারা যদি ভালো থাকে তো আমিও ভালো থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো সবাই সুস্থতা কামনা করে আমি ইপিজেড এলাকার ভিডিওটা।